আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. Dhaka Technology র পক্ষ থেকে জানাই আপনাদের আরও একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কথা বলবো HP EliteBook 840 G9 Core i5 12 generation laptop নিয়ে। এটা vPro processor থাকবে এবং এটাতে কিন্তু কোর থ্রেড অনেক বেশি, 10 কোর 12 থ্রেডের ল্যাপটপ। তো এই ল্যাপটপ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমাদের সব থেকে আপনারা কী কী ধরনের ফ্যাসিলিটিস পাবেন সব কিছু নিয়ে আলোচনা করব। প্রথমে আমি একটু সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এটা একটু দেখে নেই। জি, সাউন্ড ঠিক আছে। তো আমি এই ল্যাপটপ নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমরা এই ল্যাপটপের সাথে কি কি দিচ্ছি, মূলত আমাদের সব থেকে আপনারা কি কি ফিচার পেয়ে যাবেন। আমাদের মূল যে বিষয়টা থাকবে সেটা হলো এইগুলোর সাথে অরিজিনাল উইন্ডোজ 11 প্রো পেয়ে যাবেন এবং মাইক্রোসফট অফিস 2024 অ্যাক্টিভেশন কি সহকারে থাকবে। মূল গিফট এই দুইটাই। এরপর পরবর্তীতে আমাদের কাছ থেকে bag, mouse, mouse pad, charger, power cable এগুলো তো পেয়ে যাচ্ছেন। তো মূলত ল্যাপটপটাই ফ্যাক্ট। ল্যাপটপটা আপনারা কি কি পেয়ে যাবেন সবকিছু আমরা এই লাইভ ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু G9 মডেলের ল্যাপটপ, এটা কিন্তু অনেক আপডেট একটা ল্যাপটপ, অনেক জেনারেশন, অনেক আপডেট বলা যায়। তো এটাতে আপনারা সর্বোচ্চ মানের সবকিছু ফিচার দিয়ে এই ল্যাপটপটি থাকবে। আমি একটু বলে দেওয়ার চেষ্টা করি। 16 জিবি র্যাম, DDR5-এর 16 জিবি র্যাম পাবেন, NVMe SSD পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, তারপর ফেস লকের সুবিধা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, AI সুবিধা থাকবে, ব্যাটারি হেলথ 80%-এর উপরে থাকবে, SSD health 90%-এর উপরে থাকবে, এবং এর সাথে সাথে CPU আপনি 10 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, vPro processor. সাধারণ যে প্রসেসরটা যেটা থাকে সেটা হলো 1235U processor, but এটা আমাদের যে এটা এখানে রাখতে পেরেছি, এখানে কিন্তু লোগোতেই দেওয়া আছে vPro 1245U processor. তো সব কিছু নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। তো প্রথমে আমি যদি এই ল্যাপটপটা কাদের জন্য সুইটেবল এটা যদি বলে দেই, যারা হাই কনফিগারেশনের কাজ করতে চান, যেমন ওয়েব ডেভেলপমেন্ট, তারপর আপনার অ্যাপ ডেভেলপমেন্ট, এর সাথে সাথে ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন, মানে আমাদের দেশে মূলত প্রায় সকল ধরনের কাজই এই ল্যাপটপটা দিয়ে আপনারা করতে পারবেন। যারা চান যে লং টাইম কাজ করবেন অথবা হাই কনফিগারেশনের যে কাজগুলো আছে সব কাজই এই ল্যাপটপ দিয়ে আপনারা করতে পারবেন। যেহেতু 10 কোরের একটা ল্যাপটপ, 10 কোর 12 থ্রেডের একটা ল্যাপটপ, সেক্ষেত্রে কিন্তু আপনি মাল্টিটাস্কিংও এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। আমরা মূলত জানি রাইজেনের ল্যাপটপগুলো দিয়ে মাল্টিটাস্কিং করা হয়, বাট এইটাতে কিন্তু কোর সংখ্যা অনেক বেশি, অর্থাৎ 10টা কোর আছে। সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো ধরনের মাল্টিটাস্কিংয়ের কাজ এই ল্যাপটপটা দিয়েও আপনারা করতে পারবেন। তো প্রথমে আমি ল্যাপটপটার বডি কন্ডিশন থেকে শুরু করব। আপনারা বডি কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এখানে আপনারা মডেল নাম্বারটা দেখতে পারবেন, মডেল নাম্বার HP EliteBook 840 G9, এবং এখানে ভ্যারিয়েন্টটা দেখতে পারবেন জার্মানি ভ্যারিয়েন্টের একটা ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা থাকবে। এটা হলো ব্যাক পার্ট গেল, এবং ভেতরের পার্টটাও দেখেন আপনারা খুবই ফ্রেশ কন্ডিশনে, একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ইনার পার্টটাও একদমই ফ্রেশ এবং কিবোর্ডটা কিন্তু একদমই ফ্রেশ আছে, খুব বেশি যে ইউজ করা হয়েছে এরকম না, একদমই লাইট ইউজ ল্যাপটপ। এখানে আপনারা ডিসপ্লে পার্টটা দেখতে পাচ্ছেন এবং টপ পার্টটা তো এখানে দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে।
ল্যাপটপটাতে তেমন কোনো ধরনের আর কি স্ক্র্যাচ, দাগ স্ক্র্যাচ নেই, 99% বলতে পারেন একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। এরপরে আমি যদি এই ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে কথা বলি, একটা ল্যাপটপ চিনতে গেলে অথবা একটা ল্যাপটপ বুঝতে গেলে সিপিইউ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিপিইউ যদি আপনি ভালো না পান সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের পারফরমেন্স কোনো দিক দিয়ে আপনি ভালো পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন একদমই হিটিং ইস্যু নাই, জিরো হিটিংয়ের ল্যাপটপ, 12 জেনারেশন এখানে দেখতে পাচ্ছেন, এবং i5 এর 1245U processor. এখানে কিন্তু 1235U processor থাকে সাধারণ, যেটা আমাদেরটা ভি প্রো প্রসেসরের ল্যাপটপ, সেক্ষেত্রে কিন্তু 1245U প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা মাল্টিটাস্কিং এর যে কেন কথাটা বললাম, এখানে সকেটস আছে এখানে একটা এবং কোর আছে 10টা, লজিক্যাল প্রসেসর মানে থ্রেড আছে 12টা, এবং এখানে দেখতে পাচ্ছেন 12 আর 6 18.5 MB cash পেয়ে যাবেন, প্রায় 19 MB মতো একটা ক্যাশ কিন্তু এই ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। অর্থাৎ এই ল্যাপটপ দিয়ে আপনি মাল্টিটাস্কিং বলেন, হাই কনফিগারেশনের কাজ বলেন, যেহেতু ইন্টেলের প্রসেসর যে কোনো সিঙ্গেল সফটওয়্যারগুলো কিন্তু খুবই ভালোভাবে রান করবে, সাথে সাথে কিন্তু মাল্টিটাস্কিং এই ল্যাপটপ দিয়ে আপনারা খুব অনায়াসে করতে পারবেন। এরপরে যদি আমি র্যামের সেকশনে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন 16 জিবি র্যাম, DDR5 এর 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, একটা র্যামই 16 জিবি। এটাতে আপনার আরও র্যামের স্লট আর একটা ফাঁকা আছে, যে কোনো সময় আপনি এক্সটেন্ড করে নিতে পারেন, 16 থেকে 32, 64, যে কোনো 64 পর্যন্ত আপডেট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন NVMe SSD, এখানে NVMe উল্লেখ করাই আছে, এবং 512 জিবি NVMe western ডিজিটালের SSD পেয়ে যাবেন। ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই 6E, এটা কিন্তু অনেক আপডেট ওয়াইফাই আপনারা সকলেই জানেন। এবং গ্রাফিক্স হিসেবে থাকবে 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে, শেয়ার গ্রাফিক্স থাকবে। তো আমি যদি RAM, SSD, CPU, WiFi, graphics সব কিছুর কথা আমি একবার মিলিয়ে বলি, একটা ল্যাপটপের প্রাণ বলা যায়, সেটা সম্পূর্ণ অথবা সর্বোচ্চ মানের আছে কিনা এটা যদি আপনাদের একটু বলার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু একদমই সর্বোচ্চ মানেরই আমরা রাখার চেষ্টা করেছি এবং সর্বোচ্চ মানেরই এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এরপরে আমি যদি বাদবাকি বিষয় নিয়ে কথা বলি, যেমন এটার ব্যাটারি হেলথ 83% ব্যাটারি হেলথ আছে, এবং এর আগে আমরা এর থেকে কম ব্যাটারি হেলথের কিছু ল্যাপটপ বিক্রি করেছিলাম, সেই ক্ষেত্রে সেগুলোতেও আমরা রিপোর্ট পেয়েছি যে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ যায়। এটাতে যেহেতু 80%-এর উপর আছে, সেক্ষেত্রে কিন্তু আরও একটু বেশি ব্যাটারি ব্যাকআপ আশা করা যায়, বাট আমরা 5 থেকে 6 ঘন্টায় বলে দিচ্ছি। এখানে 51,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল আছে, অর্থাৎ আপনি 51,000-এর মধ্যে 42,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে আপনি 5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করা যায়, এবং সাইকেল কাউন্টও অনেক কম। এরপরে যদি SSD health দেখাই, এবং এই ল্যাপটপটার কিন্তু মজার বিষয় হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা কিন্তু এখন অ্যাক্টিভ আছে এবং 2028 সালের কাছাকাছি অ্যাক্টিভ থাকবে। এখানে দেখতে পাচ্ছেন 98% SSD health এবং 100% পারফরমেন্স থাকবে এই ল্যাপটপটার সাথে ওয়েস্টার্ন ডিজিটালের। এবং এর সাথে সাথে যে মূল বিষয়টা, এটার কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি যেটা, সেটা কিন্তু অলমোস্ট 2028 সাল পর্যন্ত পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইচপির অফিসিয়াল যে অ্যাপস, সেটা কিন্তু আমরা ডাউনলোড করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কাভারেজ করছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে এস্টিমেট এন্ড ডেট সেটা কিন্তু 12/10/2027 সাল পর্যন্ত, অর্থাৎ 2028 সালের দেড় মাস আগে আর কি, অলমোস্ট 2028 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও অ্যাক্টিভ থাকবে এই ল্যাপটপটার সাথে। তো আপনি একটু আমাদের একটু সময় দেন, আমি পিছনের ল্যাপটপগুলো একটু ক্লোজ করে দেই, প্রবলেম করতেছিল। তো এখানে বাদবাকি বিষয় যে বিষয়টা হলো, এখানে কিন্তু আপনারা এই ল্যাপটপটার সাথে ক্যামেরা প্রাইভেসি শাটার থেকে শুরু করে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব ফ্যাসিলিটিসই পেয়ে যাবেন। যেহেতু আপডেট জেনারেশন এবং এর সাথে সাথে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 2028 সাল পর্যন্ত এখনও অ্যাক্টিভ আছে, সেক্ষেত্রে কিন্তু এটা একদমই ফ্রেশ কন্ডিশন বলা যায় এবং এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন, এটাও আমি আপনাকে বলতে পারি ইনশাল্লাহ। কারণ যেগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আমরা 2025-26 সাল পর্যন্ত পাই, সেগুলোই অনেক আপডেট, যেগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো পাওয়া যায়। আর এটাতে তো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 2028 সাল পর্যন্ত এখনো অ্যাক্টিভ আছে, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা আপনাদের খুবই ভালো ব্যাকআপ দেবে আমি মনে করি ইনশাল্লাহ। তো এরপরে আমি ডিসপ্লে সম্পর্কে কথা বলবো। এখানে ব্যবহার করা হচ্ছে 1920 1080 রেজুলেশন, সরি 1920 1200 রেজুলেশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ 1920 এইদিকে আমরা মোটামুটি পাই 1080, এটাতে আমরা ফুল এইচডি ধরি, বাট এইদিকে কিন্তু 1200 রেজুলেশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটা আমি আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এইখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে রেজুলেশন 1920 1200 রিকমেন্ডেড। সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের ডিসপ্লেটা এইদিকে একটু বড় মনে হচ্ছে এবং এই ল্যাপটপ দেখতে কিন্তু অনেকটাই লুকিং এর দিক দিয়ে অনেক ভালো অন্যান্য ল্যাপটপের থেকে। কিন্তু এই G9 G10 এর উপরে যেগুলো আছে সেগুলো কিন্তু ডিসপ্লে এবং বডি শেপ একদমই ভিন্ন করা হয়েছে। ডিসপ্লে কিন্তু খুবই রেজুলেশন অনেক ভালো, অনেক ভালো রেজুলেশন ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটাতে আপনি 400 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং কন্ট্রাস্ট তো পেয়ে যাবেন খুবই ভালো। এবং যারা ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। এবং এরপরে আমি যদি ওপরের সেকশনে চলে আসি, এখানে আপনারা কি কি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এখানে ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, এখানে এআই এর সুবিধা থাকবে এবং ফেস লকের সুবিধা কিন্তু এখানেই পেয়ে যাবেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আবার এখানে মাইক্রোফোনের সিস্টেম যেটা, সেটা কিন্তু এখানেই ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর একটা লুকিং ডিজাইন করা হয়েছে, লুক্রেটিভ ডিজাইন করা হয়েছে এই ল্যাপটপটার সাথে। এবং এই ল্যাপটপটার আপনারা কিবোর্ড সেকশনে যদি চলে আসে, কিবোর্ড সেকশনে আপনারা কি কি পেয়ে যাবেন। কিবোর্ড সেকশনে সুন্দর একটা কিবোর্ড পেয়ে যাবেন, যে দেশে ব্যবহার করা হয়েছে ওই দেশেরই কিবোর্ড পেয়ে যাবেন, অরিজিনাল কিবোর্ড থাকবে ইনশাল্লাহ। এবং এর সাথে সাথে কিন্তু এই কিবোর্ডের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটনটা ইনক্লুড করা আছে এবং F9-এ থাকবে এটার ব্যাকলাইটের সুবিধা। এটা কিন্তু ব্যাকলাইটের অবশ্যই ব্যাকলাইট আছে, ব্যাকলাইটের সুবিধাটা এটা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কিনা আপনারা।
এরপরে আপনারা এখানে পেয়ে যাবেন একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এবং এখানে vPro প্রসেসরের একটা লোগো থাকবে। সাধারণ যে ল্যাপটপটা 1235U processor সেটা কিন্তু vPro এখানে লোগো করা থাকবে না এবং অনেক ল্যাপটপে আমরা পাই যে এখানে লোগো করা নেই, বাট আমাদের প্রসেসরে কিন্তু vPro ওইটা আপনাদের 1145 অথবা 1245 যে ইউ প্রসেসরটা আমরা পেয়ে যাই। এখানে আপনারা সুন্দর একটা ডায়মন্ড শেপের একটা বড় সড়ো একটা মাউস প্যাড পেয়ে যাবেন, সিঙ্গেল ট্র্যাক প্যাডের একটা বড় সড়ো মাউস প্যাড পেয়ে যাবেন। এখানে এলিট বুকের লোগো করা থাকবে এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু এখানে উল্লেখ করাই আছে। এবং ভেন্টিলেশনের জন্য যে সিস্টেমটা সেটা কিন্তু ওপর দিয়ে ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনাদের ল্যাপটপে ওভার হিটের কোনো অপশন না থাকে, ওভার হিট না হয়। তো ওভারঅল এটার আমি যদি স্পিকারটা আপনারা যদি দেখতে চান, এটা স্পিকার ব্যবহার করা হয়েছে পেছনের দিকে, এখানে যে দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে খুবই খুবই লাউড, অর্থাৎ স্টুডিও স্পিকার তো এগুলো অনেক ভালো সাউন্ড সিস্টেম হয়ে থাকে। এরপর আমি যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এই সাইডে আপনারা HDMI পেয়ে যাবেন, USB দুইটা টাইপ সি এবং এখানে আপনারা একটা স্মার্ট কার্ড রিডার পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং ডিজাইনটা যদি আপনারা দেখেন খুবই লুক্রেটিভ এবং সুন্দর ডিজাইন করা হয়েছে, একদমই ভিন্ন রকম একটা ডিজাইন, অর্থাৎ G9 12 generation ল্যাপটপে এখানে একটা ফোর ফিঙ্গার লোগো পেয়ে যাবেন আপনারা, ফোর ফিঙ্গার সুন্দর একটা লোগো, HP logo থাকবে। তো ওভারঅল খুবই সব কিছু মিলিয়ে ল্যাপটপটা ফুল ফ্রেশ A+ grade কন্ডিশনে থাকবে। আপনারা আরও এর সাথে সাথে আরও অনেক টেস্ট বাকি আছে, যেগুলো আমরা আমাদের শপে আপনারা যখন আসবেন তখন আমরা ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব, অথবা আপনারা যে যে টেস্ট করে নিতে চান ল্যাপটপগুলো আপনারা টেস্ট করে নিতে পারবেন। এরপরেও যদি আপনাদের কোনো মনে সন্দেহ থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাদের ল্যাপটপের সিরিয়াল নাম্বারগুলো নিতে পারেন। সেই সিরিয়াল নাম্বার নিয়ে ইএসপির অরিজিনাল সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ আপনারা ওয়েবসাইট থেকে ভিজিট করে দেখতে পারেন। ওয়েবসাইট থেকে ভিজিট করে আপনারা এই ল্যাপটপ সম্পর্কে সব কিছু জানতে পারবেন, স্পেসিফিকভাবে এই ল্যাপটপটা সম্পর্কে সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ আশা করি। এবং যারা আরও ভালোভাবে দেখতে যাচ্ছেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সকল কিছু দেখি অথবা আপনারা যা জান। তো আমাদের সব থেকে যে এই স্পেশাল গিফট সেটা তো আপনারা পেয়েই যাবেন, মাইক্রোসফট অফিস 2024 পেয়ে যাবেন এবং অরিজিনাল উইন্ডোজ পেয়ে যাবেন, অরিজিনাল উইন্ডোজ 11 প্রো থাকবে এই ল্যাপটপটার সাথে। এবং এর সাথে সাথে আপনারা যা যা পেয়ে যাবেন সেটা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। একটা মাউস থাকবে, অবশ্যই একটা চার্জার, অরিজিনাল চার্জার থাকবে এই ল্যাপটপটার সাথে এবং পাওয়ার কেবলটাও কিন্তু এই ল্যাপটপটার সাথেই আমরা দুবাই থেকে পেয়েছি, এটাও কিন্তু একদম দুবাই থেকে এসেছে ল্যাপটপটার সাথে। এরপরে আপনারা অন্য অন্য যদি ল্যাপটপ নেন সেক্ষেত্রে এই ধরনের পাওয়ার কেবল আমরা দিয়ে থাকি। একটা মাউস থাকবে এবং কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে এই ল্যাপটপগুলোর সাথে। তো আমি স্পেশাল গিফট হিসেবে আমি মনে করি যে আপনাদের মাইক্রোসফট অফিস 2024 এবং অরিজিনাল উইন্ডোজ যেটা দিচ্ছি সেটাই মোটামুটি স্পেশাল গিফট সিরিজে ধরতে পারেন এবং সাথে সাথে এই ল্যাপটপ এই গিফটগুলো তো থাকবে ইনশাল্লাহ। এবং যেহেতু এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 2028 সাল পর্যন্ত অ্যাক্টিভ আছে, সেক্ষেত্রে ল্যাপটপটা আপনি ধুমায়া ইউজ করতে পারবেন, সোজা সোজা কথা, যে কোনো কাজে ইনশাল্লাহ ইউজ করতে পারবেন, যেহেতু vPro প্রসেসর এবং সাথে সাথে কোর থ্রিরও অনেক বেশি এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির সুবিধাটাও আপনারা পাচ্ছেন এবং ল্যাপটপের সিপিইউ কোনো ধরনের হিটিং ইস্যু নাই, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ল্যাপটপটা যে কোনো কাজে যে কোনোভাবে ইউজ করতে পারবেন, সেটা আমি বলে দিতে পারি। এবং কিছু ভাই প্রশ্ন করতেছেন যে প্রাইস আমি বলে দেবো ভাইয়া। এটার price HP EliteBook 840 G9 Core i5 12 generation vPro processor laptop, কোনো ধরনের হিটিং ইস্যু থাকবে না প্রসেসরে। 16 জিবি র্যাম, DDR5-এর র্যাম, 16 জিবি র্যাম, একটা র্যামই 16 জিবি এবং আরেকটা র্যামের স্লট ফাঁকা আছে, যে কোনো সময় আপডেট করে নিতে পারবেন। এর সাথে সাথে NVMe SSD থাকবে, NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, ওয়াইফাই 6 থাকবে, ব্যাটারি হেলথ 80%-এর উপরে, SSD health 90%-এর উপরে এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 2028 সালের কাছাকাছি, অর্থাৎ 12/10/2025 সাল পর্যন্ত, 28 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকবে। ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, AI সুবিধা সব কিছু সহকারে body condition 98% plus fresh condition laptop এবং অরিজিনাল চার্জার সহকারে ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 56,000 টাকা। 56,000 টাকা হলে আমাদের কাছ থেকে এইচপি এলিটবুকের 12 জেনারেশন ল্যাপটপ আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, ফুল এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপ। যেহেতু এগুলো ইউজ প্রোডাক্ট, সেই ক্ষেত্রে কিন্তু মার্কেটে ABC সব ধরনের ক্যাটাগরির ল্যাপটপ পাওয়া যায়। সেই ক্ষেত্রে কিন্তু দামেরও একটু ডিফারেন্স আপনারা দেখতে পারবেন। আমাদের থেকেও বেশি দামে এই ল্যাপটপগুলো সেল হয়, সেটাও আপনি পাবেন, বাট আমরা রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করি সবসময়। আমাদের কস্টিংটা অনেক কম, সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি আপনাদের ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য। তো এর সাথে জি ভাই, আমি আপনাদের দামটা বলে দিছি। আসলে একটা ল্যাপটপ স্পেসিফিকেশন এবং ল্যাপটপ কোয়ালিটি না দেখিয়ে প্রাইসটা কিভাবে বলে দিই? আমি যদি থার্ড গ্রেডের একটা ল্যাপটপে প্রাইসটা আগে বলে দিয়ে ওইটা আপনাকে দেখালাম, আপনার পছন্দ হলো না, সেটা কেমন হলো? তো সেই ক্ষেত্রে আমি একটা সবসময় চেষ্টা করি ল্যাপটপ আগে দেখিয়ে, প্রোডাক্টটাকে দেখিয়ে, প্রোডাক্টের কী রকম অবস্থা, কীরকম কি আছে, কনফিগারেশন আছে, সব কিছু মিলিয়ে দেখিয়ে তারপর প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করি। তো এরপরেও আমাদের কাছে কিন্তু আরও অনেক ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, আমি একটু আপনাদের বলে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে কিন্তু 845 G7 Ryzen 7টা আছে, 16 512 দিয়ে থাকবে সবই। এখানে 845 G8 Ryzen 7 Pro, এখানে 845 G8 Ryzen 5 Pro, এখানে 845 G7 Ryzen 5 Pro। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 840 HP EliteBook-এর 840 G7 i7 দিয়ে 16 512। এখানে আপনারা জেডবুকের ফায়ারফ্লাই সিরিজ দেখতে পাচ্ছেন, এটা G8 model, i5-এর 11 generation, mobile work station. এটা আপনি 30 থেকে 35 দিন, 40 দিন পর্যন্ত টানা চালিয়ে রাখতে পারবেন এই ল্যাপটপটা। এখানে দেখতে পাচ্ছেন এটা HP EliteBook-এর রাইজেন সিরিজের একটা ল্যাপটপ। এখানে আপনারা পেয়ে যাবেন Microsoft Surface laptop 4 Core i5-এর 11 generation laptop. এখানে আপনারা দেখতে পাচ্ছেন 835 G7 প্রসেসরের ল্যাপটপ, এটা কিন্তু রাইজেনের প্রসেসরের ল্যাপটপ। এখানে 840 G6 আছে i7 দিয়ে এবং 840 G6 কিন্তু আমাদের এখানেও আছে, i5 দিয়েও অ্যাভেলেবেল আছে। এখানে 2 in 1 laptop দেখতে পাচ্ছেন, এখানে এটা পাবেন আপনার ডেল ল্যাটিটিউড 7400, i5-এর 8 generation, 2 in 1 laptop plus tab। এখানে এসারের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এখানে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ পেয়ে যাবেন, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো। এখানে আপনারা ডেলের 10 জেন পেয়ে যাবেন, লেনোভোর 11 জেন পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে কিন্তু আমাদের কাছে অনেক কম দামি ল্যাপটপই আছে। কম দামি ল্যাপটপের মধ্যে আপনারা i3-এর 8 জেন পেয়ে যাবেন, 22,000 টাকায় পেয়ে যাবেন এইচপির 8 জেনারেশন ল্যাপটপ। তো এর সাথে সাথে আমাদের আরও কিছু ল্যাপটপ আছে। তো সব কিছু মিলিয়ে ল্যাপটপগুলো আমরা চেষ্টা করি যে আপনাদের জন্য বেছে বেছে ল্যাপটপগুলো কেনার এবং বেছে বেছে ল্যাপটপগুলো দেওয়ার, আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদের শপে আসলেই বুঝতে পারবেন আমাদের ল্যাপটপগুলোর কোয়ালিটি দেখে। আপনারা যারা চান যে কুরিয়ারে ল্যাপটপগুলো নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা চেষ্টা করবো যে এই ল্যাপটপগুলো আপনাদের জেলা সদরে পাঠিয়ে দেওয়ার। ওইখান থেকে আপনারা ল্যাপটপ দেখে শুনে বুঝে যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আপনি ল্যাপটপ বাদবাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন, না হলে আপনি ল্যাপটপ ব্যাক করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10, গোলচত্বর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে 253 নম্বর মেট্রো পিলার, অর্থাৎ গোলচত্বর 248 নম্বর মেট্রো পিলার, আমাদের শপ হলো 253 নম্বর মেট্রো পিলার। মাত্র 4 থেকে 5টা পিলার হেঁটে আগে আসলেই আপনারা হাতের বাম পাশে পেয়ে যাবেন সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার 253 নম্বর পিলারের সামনাসামনি। এবং এখানে আপনারা আমাদের নিচতলায় শপ পেয়ে যাবেন, Dhaka Technology 14 নম্বর শপ। তো এরপরেও আপনারা আরও যারা বিস্তারিত আলোচনা করতে চান অথবা জানতে চান এই ল্যাপটপগুলো নিয়ে, আমরা সেই বিষয়ে যাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, আমাদের নক করবেন। এবং আরেকটা ভাই একটা ভাই অনেক মেসেজ করতেছে, দেখি কি বলেন। ভাই প্রাইস বলেন, প্রাইস বলে দিছি ভাই। আর ঠিকানা কোথায়? জি ভাই ঠিকানা বলে দিছি আমাদের, অথবা আমাদের এই লাইভের ডিসক্রিপশন চেক করলেই আপনি আমাদের নাম্বার এবং ঠিকানা সবই পেয়ে যাবেন। 25,000-এর ল্যাপটপ আছে। জি ভাই 25,000-এর ল্যাপটপ আছে। 25,000-এ আপনি ভালো মানের ল্যাপটপ পেয়ে যাবেন। ওইখানে আপনারা T480 দেখতে পাচ্ছি, T480 থাকবে, T490 থাকবে, T490S থাকবে, i5-এর 8 জেনারেশন, i5-এর 6 জেনারেশন ল্যাপটপ থাকবে। এর সাথে সাথে i3-এর 8 জেনারেশন ল্যাপটপ থাকবে। আপনার জন্য অনেক ধরনের ল্যাপটপ আমরা দেওয়ার চেষ্টা করব। এর সাথে সাথে আরও কিছু ল্যাপটপ থাকবে, i5-এর 8 জেনারেশন অথবা রাইজেন প্রসেসরের ল্যাপটপ আছে, আবার এসআরের i5-এর 10 জেনারেশন আছে আপনার এই বাজেটের মধ্যে। আপনি আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন, আমরা আপনাকে সব থেকে ভালো মানের ল্যাপটপ মার্কেটে যেগুলো চলে সেইগুলোর মধ্যে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আজকের লাইভটি মোটামুটি এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন ইনশাল্লাহ। আর এই ল্যাপটপটা কিন্তু আবারও বলে দিচ্ছি, 2028 সালের কাছাকাছি পর্যন্ত কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। যার প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করেন। আসলে যারা 12 জেনারেশন ল্যাপটপ কিনতে যাচ্ছেন তারা যদি এই ল্যাপটপ দেখেন, আমি আশা করি যে উনি এই ল্যাপটপ ছাড়া অন্য ল্যাপটপ কিনবে না। তো কারণ আমাদের কোয়ালিটিটাই এরকম যে আপনি একটা ল্যাপটপ দেখলে একটা ল্যাপটপই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করছি আজকে লাইভটি আপনাদের ভালো লেগেছে।
ভাইয়া প্রশ্ন করতেছেন, ভাই রিপ্লাইটা দিয়েন, আমি তো এখন লাইভে যতটুক হয়েছি তাই আমি যেইটা দেখাতে চাইছেন এটার দামটা শুনি। ভাই আপনি অন্য ল্যাপটপ নিয়ে দাম শুনতে যাচ্ছেন। আসলে এই ল্যাপটপটা সম্পর্কে আমাদের লাইভটা ছিল, এর জন্য আমাদের হয়তো বা ওই ল্যাপটপগুলোর প্রাইস আপনাকে আমি নির্দিষ্টভাবে বলতে পারতেছি না, অথবা ডিসক্রিপশন ফুল কনফিগারেশনটা বলে দিতে পারতেছি না। আপনি আমাদের সাথে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করেন ভাই, আমাদের নাম্বার নিচেই দেওয়া আছে, একটু যোগাযোগ করেন। আমি আপনাকে ছবি সহ কনফিগারেশন সহ আমি আপনাকে একটা প্রাইস দিয়ে লিস্ট দিয়ে দিতে পারবো আপনার বাজেটের মধ্যে বেস্ট কোনগুলো ল্যাপটপগুলো হবে। আর আপনার সাথে আমার ডিটেল সামনাসামনি অথবা ফোনে কথা হলে আমি বুঝতে পারবো যে আপনার কি কাজের জন্য কোন ল্যাপটপটা প্রয়োজন, সেই ল্যাপটপটা আমি আপনাকে সাজেস্ট করতে পারবো। অর্থাৎ আপনার কাজের জন্য বেস্ট একটা চয়েস আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। আপনার রাইজেনের ভালো হবে নাকি ইন্টেলের ভালো হবে, লেনোভো ভালো হবে নাকি ডেল না এইচপি ভালো হবে, সেই ক্ষেত্রে আমি আপনাকে বিস্তারিত একটা ইয়া বলতে পারবো আর কি, ধারণা দিতে পারবো ইনশাল্লাহ। জি, আমি এইটার প্রাইস বলে দিয়েছি ভাইয়া। এটার প্রাইস 56,000 টাকা থাকবে। আমি এটার প্রাইস বলে দিয়েছি। এটা আপনার i5-এর 12 generation laptop, 840 G9, international warranty almost 2028 সাল পর্যন্ত অ্যাক্টিভ আছে। Face, finger, camera, camera privacy shutter, AI feature সুবিধা, 80%-এর উপর ব্যাটারি হেলথ, 90%-এর উপর এসএসডি হেলথ। তো আমি লাইভটা জুড়েই এটার ফুল কনফিগারেশন বলে দেওয়ার চেষ্টা করেছি। এটার প্রাইস থাকবে ভাইয়া 56,000 টাকা মাত্র। 56,000 টাকা হলে এই ল্যাপটপটা A+ grade কন্ডিশনে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আর আবার ভাই প্রশ্ন করতেছেন, ভাইয়া আপনি আমাদের সাথে একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন অথবা ডিরেক্ট কলে ফোন দেন। লাইভটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি আর লাইভটা বড় করতে চাচ্ছি না। তো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।